আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা হচ্ছে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের ড্যাশবোর্ডের বিভিন্ন লাইক হচ্ছে ব্যাচের link, Zoom link, class link, এই জিনিসগুলা কিভাবে পাবো, এই জিনিসটা হচ্ছে আমরা এখন দেখব। তো এখন হচ্ছে আমরা আছি আমাদের ওয়েবসাইটের একদম ফ্রন্ট পেজে, মানে হচ্ছে হোম পেজ যেটাকে বলে। এখন আপনি যদি আপনার অ্যাকাউন্টে মানে ড্যাশবোর্ডে লগ ইন থাকেন, তখন এই যে বাম পাশে যে আইকনটা, এটা মানুষের মতন সাইন, তখন হচ্ছে কি এইরকম মানুষের মতন সাইন থাকবে। আর যদি আপনি লগ ইন না থাকেন, সেক্ষেত্রে এখানে লগ ইন অপশন থাকবে। তো আমার যেহেতু লগ ইন করা আছে, আমি হচ্ছে আমার ড্যাশবোর্ডে চলে যাই। এই ড্যাশবোর্ডে ক্লিক করলাম, আমার এখানে আমার ড্যাশবোর্ডটা চলে আসছে। এখন আমি আমার কোর্সের ডিটেলসগুলা কোথায় পাবো? এখানে দেখেন লেফট পাশে যেই অপশনগুলো আছে যে মাই অর্ডার, এখানে হচ্ছে আপনি কোন কোর্সের অর্ডার করছেন এই জিনিসগুলো, যে পেইড কনফার্ম, আপনি যে পেমেন্ট করছেন এই জিনিসগুলো এখানে থাকে মাই অর্ডারে। তারপর আমরা যদি দেখি এখানে লেফট পাশে হচ্ছে মাই কোর্স অপশন। তো মেইনলি হচ্ছে মাই কোর্স অপশনটাই হচ্ছে আমাদের মেইন। এই my course অপশনে ক্লিক করলে আমাদের দেখা গেছে যে এখানে সমস্ত কোর্সের ডিটেলসগুলো চলে আসবে, আমি কোন কোন কোর্সে এনরোল করছি। লাইক হচ্ছে এখানে আমার অনেকগুলা কোর্স নেওয়া, এখানে হচ্ছে আমার সবগুলা কোর্স দেখাচ্ছে। এখন আমি যদি ধরেন সাপোজ হচ্ছে আমার যেই বান্ডেল প্যাকটা, freelancing bundle pack batch sixty nine, এই যেই কোর্সটা আমার, এই কোর্সে যদি আমি যাইতে চাই সেক্ষেত্রে আমার কি করতে হবে, যে রাইট সাইডে যে ডিটেলস বাটনটা আছে, এই ডিটেলস বাটনে যদি আমি ক্লিক করি তখন আমার কোর্সের ডিটেলস চলে আসবে। মানে হচ্ছে আমার কোর্স নেম, ব্যাচ, এই কোর্সের আন্ডারে হচ্ছে কোন কোন ইনস্ট্রাক্টর আছে, সবার নাম এখানে শো করবে। দেন যে এই যে এখানে লেখা আছে কি ব্যাচ সিক্রেট লিঙ্কস, মানে হচ্ছে আপনার প্রতিটা ব্যাচ যেই যেই সিক্রেট লিঙ্কস গুলো আছে, লাইক হচ্ছে আমাদের বিভিন্ন community group, help and support group, তারপর হচ্ছে আমাদের English language and communication Facebook secret group, এই প্রত্যেকটা গ্রুপ হচ্ছে এখানে দেওয়া আছে। ডিজিএম মানে হচ্ছে digital marketing homework submission group, graphics design homework submission group. তো এই যে গ্রুপগুলো আছে ফেসবুক সিক্রেট গ্রুপ, এগুলাতে জয়েন করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে ক্লিক here to join এই বাটনটাতে হচ্ছে ক্লিক করতে হবে। আমি যদি এই বাটনে ক্লিক করি তাইলে হচ্ছে কি আমাকে ওই পেজে বা ওই গ্রুপগুলোতে হচ্ছে নিয়ে যাবে। নিয়ে গেলে হচ্ছে আপনি কি প্রপার অ্যান্সারগুলো দিবেন, যে আপনার student I D, batch number, phone number, email address, এই জিনিসগুলো দেওয়ার পরে আপনি ডিরেক্টলি আমাদের যেই পেজ বা সিক্রেট গ্রুপ ওগুলো হচ্ছে আপনার ওইখানে জয়েনের রিকোয়েস্ট চলে যাবে, যে আমাদের অ্যাডমিন যারা আছে তারা হচ্ছে আপনাদের সবকিছু রিভিউ করে দেন আপনাদেরকে অ্যাপ্রুভ করা হবে এই গ্রুপগুলোতে। তারপর আমি যদি যাই পরের যে সেকশনটা আছে সেটা হচ্ছে কি জুম লাইভ সাপোর্ট, মানে হচ্ছে এভরিডে আপনার যেই জুম লাইভ সাপোর্টগুলো আছে, যদি আপনি বান্ডেল প্যাকের হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার অনেকগুলো জুম লাইভ সাপোর্টের আপনার অপশন পাবেন। এইখানে ধরেন প্রত্যেকটা ট্রেইনার যারা থাকবে, সাপোর্ট ট্রেইনার, তাদের নাম অনুসারে তাদের টাইম অনুসারে সেই লিঙ্কটা দেওয়া আছে। লাইক হচ্ছে এখানে ওয়াসিকা রহমান পারিসা ম্যাম, উনি হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হচ্ছে জুমে থাকেন, সাপোর্ট দিয়ে থাকে। তো উনার সাপোর্টে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ক্লিক here two জয়েনে ক্লিক করতে হবে। আর অবশ্যই জুম লাইভ সাপোর্টে যাওয়ার আগে আপনাকে হচ্ছে আপনার জুমের যে অ্যাকাউন্ট সেটাতে লগ ইন থাকতে হবে। যদি আপনি হচ্ছেন জুমের লাইভ সাপোর্টে হচ্ছে লগ ইন না থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি সাপোর্টে জয়েন করতে পারবেন না। তো এরকম হচ্ছে প্রত্যেকটা ট্রেইনার লাইক ওয়াসিকা ম্যাম, তারপর হচ্ছে Mahi Islam Barshon sir, graphics design support trainer Faisal Ahmed, Abu Sufian sir, Kartik sir, সবাই হচ্ছে যার যার যে টাইমিংটা দেওয়া আছে ওই টাইমিং অনুযায়ী এখানে জুমের লিঙ্ক আছে। আপনি হচ্ছে এখানে জাস্ট ক্লিক করবেন, আপনাকে হচ্ছে ধরেন এই যে জুমের ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার লগ ইন থাকলে, আমার যেহেতু এখন লগ ইন নেই আমার হচ্ছে কাজ হবে না। তো এরকম আপনি হচ্ছে যখন জুমে যাবেন তখন হচ্ছে আপনাকে অবশ্যই জুমে লগ ইন থাকতে হবে। যেহেতু আমার লগ ইন নেই এক্ষেত্রে হচ্ছে আমার এখানে হচ্ছে জুমে আমি সাপোর্টে যেতে পারি নাই। তো আপনি যদি জুমে লগ ইন থাকেন সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি সাপোর্টে চলে যেতে পারবেন। তারপরে যে সেকশনটা আছে এই পরবর্তী সেকশনটা হচ্ছে কি জুম লাইভ ক্লাস লিঙ্ক, মানে হচ্ছে আমাদের জুমের যে এভরিডে লাইভ ক্লাসটা হয় সেইটার লিঙ্ক, মানে প্রত্যেকটা ব্যাচের এই থার্ড সেকশনে হচ্ছে এইটা থাকতেছে, মানে হচ্ছে এভরিডে লাইভ ক্লাস লিঙ্ক। আপনার হচ্ছে এখানে যেই ব্যাচের আন্ডারে আপনি স্টুডেন্ট, সাপোজ এখন হচ্ছে ব্যাচ সিক্সটি নাইনের স্টুডেন্ট আমি, এখানে digital marketing Shahed Ahmed sir হচ্ছে ক্লাস করায়। তো শাহেদ আহমেদ স্যারের ক্লাসের লিঙ্কটা হচ্ছে কোথায়, এই যে ক্লিক here two জয়েনে ক্লিক করলে আপনি জয়েন হয়ে যাবেন। বিফোর আপনাকে হচ্ছে জয়েন করার আগে আপনার যেই জুমের হচ্ছে যেই অ্যাকাউন্টটা সেটা হচ্ছে আপনার লগ ইন থাকতে হবে। তো তারপরে হচ্ছে যেটা আছে যেই সেকশনটা আছে, তো আপনি এটা আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন যে ক্লাস লিঙ্ক, অনেকের এই ক্লাস লিঙ্কে জয়েন করার অনেকেই পারেন না, তো সেই ক্ষেত্রে খুঁজে পান না লিঙ্ক। এইখানে একটা সেকশনই দেওয়া আছে যে এভরিডে ক্লাস লাইভ ক্লাসের লিঙ্কটা। তো প্রত্যেকটা ব্যাচের আন্ডারে আমাদের লিঙ্কগুলো আছে। আপনি যখন ক্লাসে জয়েন করবেন ওই ক্লাসের এই যে এখানে ক্লিক here to join, এখানে ক্লিক করলে আপনি ওইখানে জুমে চলে যাবেন। তো জুমে ঢোকার আগে আপনাকে আগে লগ ইন থাকতে হবে জুম অ্যাকাউন্টে, দেন হচ্ছে আপনি ওই কোর্সটার যে টাইমিংটা দেওয়া আছে ওই টাইম অনুসারে আপনি ক্লাসগুলোতে জয়েন করতে পারবেন। তারপরে যে জিনিসগুলো আছে এইটা হচ্ছে খুব মোস্ট ইম্পর্টেন্ট। লাইক এই যে এখানে দেখেন কি লেখা আছে, what is digital marketing and what is freelancing, মানে হচ্ছে কি আপনাদের যেই টপিকটায় ক্লাস হচ্ছে হইছে ডিজিটাল মার্কেটিং এর, এই যে এখানে পাশে লেখা আছে ডিজিএম ক্লাস ওয়ান, মানে ডিজিটাল মার্কেটিং ক্লাস ওয়ানের যে রেকর্ডেড ভিডিওটা, যে ফার্স্ট টপিকটা ছিল, এই টপিক অনুযায়ী পাশে হচ্ছে তার কত নাম্বার ক্লাসটা ছিল, এই অনুযায়ী হচ্ছে রেকর্ডেড ক্লাসটা দেওয়া আছে। মানে আপনার যেই ক্লাসটা হইছে সেই ক্লাসের ভিডিওটা এইখানে দেওয়া আছে, মানে রেকর্ডেড ক্লাস। এই যে রাইট সাইডে যে প্লে বাটনটা আছে, এই প্লে বাটনে যদি আপনি ক্লিক করেন একটা ইন্টারফেস চলে আসছে। দেন এই যে দেখেন এইখানে আমাদের মডিউল আকারে সেই টপিকটা আর ক্লাসটা হচ্ছে শো করতেছে। আমি যদি এখন ভিডিওটা ওপেন করি, এইখানে হচ্ছে এই ভিডিওটা দেখা যাবে, কিন্তু আনফরচুনেটলি এইটা আপনি আপনার ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন, অন্য কেউ এই ড্যাশবোর্ডের ভিডিওটা দেখতে পারবে না। যদি আপনি হচ্ছে এইটা রেকর্ড করার ট্রাই করেন কিংবা ডাউনলোড করার ট্রাই করেন, এই আপনার আইপি অ্যাড্রেস, আপনার সমস্ত ডিটেলস হচ্ছে এটা আমাদের কাছে চলে আসবে। That's mean আপনি চাইলেও এটা শেয়ার করতে পারবেন না। যদি শেয়ার করেন, আমাদের অ্যাডমিন প্যানেলে এইটার অ্যাকশনে আপনার আইপি অ্যাড্রেস প্লাস আপনার সমস্ত ডিটেলস আমাদের কাছে চলে আসবে। তো এখানে ভিডিও পাইরেসি করারও কোনো অপশন নাই। দ্বিতীয়ত, তারপরে যদি আপনি যান বেসিক এআই টুলস, মানে হচ্ছে দ্বিতীয় যে ক্লাসটা, এই ক্লাসটার রেকর্ডেড ভিডিও এখানে দেওয়া আছে, মানে হচ্ছে প্রত্যেকটা টপিকের আন্ডারে ক্লাসগুলো দেওয়া আছে। তারপরে আমি যদি যাই চার তিন নাম্বার ক্লাস, চার নাম্বার ক্লাস, ইনস্টাগ্রাম মার্কেটিং পাঁচ নাম্বার ক্লাস, মনে করেন এই ক্লাসগুলো হইছে ডিজিএম এর। দেন আমরা দেখতে পারতেছি কি গ্রাফিক্স ডিজাইন ওরিয়েন্টেশন ক্লাস, মানে হচ্ছে তারপরেই দেওয়া আছে গ্রাফিক্স ডিজাইনের। তার মানে হচ্ছে আপনার এভরি উইকে যেই ক্লাসগুলো থাকবে, সাপোজ আজকে ডিজিটাল মার্কেটিং হয়েছে, ডিজিটাল মার্কেটিং এর ক্লাসটার ভিডিও আপনি এখানে পাবেন। আপনার গ্রাফিক্স ডিজাইন ক্লাস হয়েছে, আপনি গ্রাফিক্স ডিজাইন ক্লাসের ভিডিওগুলো এখানে পাবেন। দেন আপনার যদি ইংলিশ ক্লাস হয়ে থাকে, টপিক অনুযায়ী যে ইন্ট্রোডাকশন টু ইংলিশ কমিউনিকেশন, এই ক্লাস ওয়ানটা এইখানে রেকর্ডেড ক্লাস আকারে এখানে থাকবে, প্লে করেন। দেন হচ্ছে একটা নতুন ইন্টারফেস আসবে, আপনি ভিডিওটা ওপেন করলে আপনার ভিডিওটা অটোমেটিক চলতে থাকবে, ঠিক আছে? তা আশা করি জিনিসটা হচ্ছে সবাই বুঝতে পারছেন। তো এইখানে গেল হচ্ছে ক্লাসের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো। তারপরে আপনি আরো একটা ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, এখানে হচ্ছে প্রতিনিয়ত আমাদের রেকর্ডেড ক্লাসগুলো আপলোড হতে থাকবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা সমস্ত কিছু ভালোভাবে দেখবেন যে প্লে বাটনে ক্লিক করে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমার সমস্ত কিছু এখানে দেখানো শেষ। আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে লেফট পাশে মেসেজ, মাই মেসেজের অপশনটা আছে আপনাদের এইখানে। বিভিন্ন সময় আমাদের এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে মেসেজ দেওয়া হবে, তখন এই মেসেজে ক্লিক করলে আপনি কি কি মেসেজ আপনার আসছে এই পর্যন্ত আপনি এই মেসেজগুলা সব আপডেট থাকতে পারবেন। তারপরে আপনার কোনো নোটিশ আছে কিনা, এই যে লেফট পাশে নোটিশ বোর্ড লেখা, এইখানে ক্লিক করলে আপনার নোটিশ বোর্ডের নোটিশগুলা শো করবে। তার মানে আপনাদের এভরি ডিটেলস আপনারা পাইতেছেন। তারপরে হচ্ছে আপনি আরো একটা জিনিস যেটা করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি আপনার প্রোফাইল পিকচার যেই ইমেজটা আছে সেটা যদি চেঞ্জ করতে চান বা দিতে চান, সেই ক্ষেত্রে কোথায় যেতে হবে? এই যে লেফট পাশের মাই প্রোফাইল অপশনে যাবেন। এখানে যাওয়ার পর এই যে দেখেন আপনার ডিটেলস গুলো চলে আসছে, আপনার নাম, student I D, email address, phone number, এগুলো আসার পরে একটা জিনিস কি করতে হবে, এই যে দেখেন এখানে প্রোফাইল ইমেজের মধ্যে চুজ ফাইল নামের একটা অপশন আছে। তো এখানে কি ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে বিশ কেবি, মানে হচ্ছে টোয়েন্টি কেবি সাইজ হবে। এটার উইডথ হবে তিনশো পিক্সেল, হাইট হবে তিনশো পিক্সেল, মানে হচ্ছে তিনশো বাই তিনশোই এটার ফরমেশন রাখতে হবে। দেন আপনি আপডেট করবেন, আপনার হচ্ছে ইমেজটা যে প্রোফাইলটা দিতে চাচ্ছেন এই প্রোফাইলটা হচ্ছে অটোমেটিক আপনার ড্যাশবোর্ডে আপলোড হয়ে যাবে। এই যে দেখেন আমার ছবিটা দেখা যাইতেছে, এইটাই হচ্ছে আমার প্রোফাইলের যে ড্যাশবোর্ডের যে ইমেজটা, এটা হচ্ছে এখানে অটোমেটিক ওই সাইজ অনুযায়ী কেবি অনুযায়ী দেওয়ার পর অটোমেটিক এখানে আপলোড হয়ে গেছে। আপনাকে এক্সাক্ট সাইজটাই দিতে হবে, তিনশো বাই তিনশো পিক্সেল এবং বিশ কেবি। দেন হচ্ছে আপনি যদি ট্রাই করেন, আপগ্রেড করেন, তাইলে হচ্ছে আপনার প্রোফাইলটা চলে আসবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ড্যাশবোর্ডের যেই ব্যবহারটা এটা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।